তো আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের সকাল 9:30টায়। তো আমরা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম যাতে তাড়াতাড়ি সকালে উঠে যেতে পারি। তো আমরা 1 ঘন্টা আগে গিয়ে পৌঁছাচ্ছি, কিন্তু 1 ঘন্টা আগে গেলেও যদি আমি 8:30টায়, যেমন আজকে আমি 8:45টার সময় ওখানে পৌঁছেছি হসপিটালে, সিএমসির ভেতরে। তো ওনারা বলছেন 9:30 বাজার 5-10 মিনিট আগে এসো, এত তাড়াতাড়ি আসলে হবে না, মানে ঢুকতে দেয়নি। তো বেশি তাড়াতাড়ি গেলেও হবে না এবং বেশি লেটে গেলেও হবে না, তো মডারেট একটা টাইমে যেতে হবে যেটা কিনা ওনারা বলছেন। তো এটা হচ্ছে ব্যাপার। তো ওখান থেকে হসপিটাল থেকে এসে আমরা হালকা কিছু খেয়েছিলাম। তো হসপিটাল থেকে এসে দেখলাম কিছুটা গন্ধ হয়ে গেছে, তো ওটা ফেলে দেওয়া হলো। দেন ফেলে দিয়ে ব্রেড, পিনাট বাটার, কলা ছিল, কলা, বাপি ডিম ভাজা খেলো, ডিম ভাজা, কলা, পেঁপে, এই সমস্ত টুকটাক খেয়েই দুপুরবেলাটা চালিয়েছি। এবার রাতে দেখি কিছু ভারী কিছু করা হবে, লাইক ভাত বা কোনো তরকারি, ডিমের তরকারি হোক বা বিভিন্ন ধরনের যেটা ইচ্ছা হবে সেটা করবো, এখনও ডিসাইড করা হয়নি। আর এখন তো 3:30 বাজে, একটু পরে চা খাবো। তো এইসব চলছে এখানে। মানে বুধবার দিন যে অ্যাপয়েন্টমেন্ট ছিল ওখানে আমাদের বলেছিল যে বায়োপসিটা আসতে 20 দিন মতো টাইম লাগবে। তো কালকে এসো, কালকে বলছি শুক্রবারে এসো, শুক্রবারে একটা অ্যাপয়েন্টমেন্ট নাও, ওটা রিপোর্টটা আসবে, তারপরে আসতে হবে, মানে 20 দিন পরে। শুক্রবারে আসতে হবে, দেন 20 দিন পরে আসতে হবে, এটা আমাদেরকে ডক্টর আগের দিনে বলেছিল। বাট আজকে জানি না, যেতে বললো যে একটা রেডিয়েশন টেস্ট করাতে হবে এবং বায়োপসিটা এক সপ্তাহ টাইম লাগে, এক সপ্তাহের মধ্যে এসে যাবে, এটা বললো। তো জানি না কী হলো, ফার্স্টে তো 20 দিন টাইম লাগবে বললো, তারপরে বলছে এক সপ্তাহ টাইম লাগবে। বাট ওনারা কিছু একটা দেখেছেন যেটা নাকের পিছনে আছে, সেটারই মানে অনুমান করেছেন যে ওখানে একটা টিউমার বা টিউমারের সাথে অন্য কিছু আছে কিনা, সেরকম কিছু থাকতে পারে। তো ওনারা অনুমান করছেন, টেস্টে যতক্ষণ না আছে শিওরলি বলতে পারছেন না। আর এখানে আশেপাশে মার্কেটিংয়ের কথা যদি বলি, মানে আশেপাশে যদি তোমরা কিছু কিনতে যাও, মানে খাবার হোক বা যা কিছুই হোক, কোনো ফুড বা আদারওয়াইজ যা কিছু, সব কিছু এখানে আমাদের ওখানে যা প্রাইস এখানেও সেম প্রাইস, 19-20 তফাৎ, হয়তো বেশি হতে পারে বা কম হতে পারে, বাট খুব হিউজ কোনো ডিফারেন্স দেখতে পাবে না, একদম সেম সব কিছু, ঠিক আছে। আর সব কিছুই সেম, শুধু ট্রান্সপোর্টটা আমার একটুখানি কস্টলি লাগে, মানে একটু বেশি নেয় আমাদের ওখানের থেকে, মানে কলকাতার থেকে এখানে একটু বেশি নেয় ট্রান্সপোর্টটা, গাড়ি, অটো এ সমস্ত। আর প্রাইভেট অটো কখনোই করবে না, সবসময় নর্মাল অটো করবে। প্রাইভেট অটো করলে ওরা খুব বড় সড়ো চুনা লাগায়, ঠিক আছে। মানে যেটা তোমার 15 টাকায় তুমি চলে আসবে, সেটাকে তোমার 300 টাকা বা 150 টাকা নেবে। সো অটোওয়ালার থেকে সাবধান।
So this is the overall ambience of this hotel. তো হোটেলের চারপাশটা যদি বলো আমি দেখাতে পারি একটুখানি। এই হচ্ছে পাহাড় সামনে, এরকম বাড়ি আছে। দিকটা যদি দেখাই, নিচে একটা ছাদ মতো আছে। I think this is the another hotel. And এদিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। এখানে ডাস্টবিন এবং ঝাঁটা এ সমস্ত কিছু পড়ে আছে। আর এটা যে আমাদের রুম, যেটা কিনা তোমরা জানো, আমি অনেকবার বলছি। আর এই সাইডটা হোটেলেরই একটা পার্ট সামনের দিকে, এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড। এখান দিয়ে ঢুকে আমরা উপরে আছি পাঁচতলায়। এগুলো সব আলাদা আলাদা হোটেল আছে, এগুলো আমাদের হোটেল নয়, এটা আলাদা হোটেল। এবং এই হোটেলের রুম প্রাইস যদি পাঁচতলায় নাও তাহলে 300 টাকা, এবং একদম একতলায় মানে গ্রাউন্ড ফ্লোরে যদি নাও তোমার পড়বে 400 টাকা। এখানে তোমরা রুমের ভেতরে সমস্ত কিছু ফেসিলিটি পেয়ে যাবে, অ্যাটাচড বাথরুম থেকে টিভি থেকে সমস্ত কিছু। বাট আনফর্চুনেটলি আমাদের যে রুমটা আছে ওটাতে টিভি নেই কোনো প্রবলেমের জন্য, বাট আদারওয়াইজ বেশিরভাগ রুমেতেই টিভি রয়েছে। তো তোমরা কথা বলে নেবে যে টিভি আছে কি না, সেইভাবে ঢুকবে। আদারওয়াইজ সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এত কম প্রাইসে সব কিছুই দিচ্ছে, টিভিও দিচ্ছে। আমাদেরটা নেই, যাই হোক, বাট টিভি রয়েছে, প্রত্যেকটা রুমেই টিভি রয়েছে। আর আমরা এসে এখানে দাবা কিনেছি যাতে বোর না হয়, যেহেতু টিভি নেই সেজন্য আমরা মাঝে মাঝে দাবা খেলি। This is the chess board. পাহাড়টা লাল হয়ে আছে এখন। ওইদিকে পাহাড়টা দেখেছিলে এসে থেকে? ছোটো পাহাড়টা, ছোটো পাহাড়টা দেখেছিলে এসে? আমি ছোটো পাহাড়টা লক্ষ্যই করি, বড় পাহাড়টাই দেখে যাচ্ছি।
ছোট আবার কোথায়? ছোট হচ্ছে ওইটাই বড়।
দূরে আছে বলো।
হ্যাঁ, দেখছি ওটা উঁচু।
এখন আমরা ছাদে বসে আছি। বলবে কিছু? বলবে এখানে মার্কেট ফার্কেটের ব্যাপারে? মার্কেটের ব্যাপারে কিছু বলবে?
কিছু বলবে না। কটা বাজে? 5:30 বাজে, এখনও রোদ্দুর উঠে আছে এখানে। আমাদের ওখানে এতক্ষণে সন্ধে হয়ে গেছে হবে কলকাতায়, এখানে এখনও রোদ্দুর। আর কি দেখাবো, আর কি দেখানো যায় বলো? এই যে ছাদটা বেশ ভালো। এইটা কি লিফট নাকি
নিচে দিয়ে হাওয়া বেরোবে
চিমনি? এটা কি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করো।
উঁকি মেরে না সেট করে উঠবে। উঠে এবারে আস্তে আস্তে এবারে কালারগুলো এত সুন্দর হবে যে আশপাশের কালার অপূর্ব লাগবে। হ্যাঁ, ঝাঁঝর ঝাঁঝর কাঁচের মতো ঝাঁঝর ঝাঁঝর করে ওর মহিমাই আলাদা। ওটা ওই জাস্ট 15-20 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যে যা দেখ।
ওটা কি সূর্যটা না বড় দেখাবে?
তাও সূর্যটা থালার মতো এরকম বড়, আর সে পাহাড়ের নিচে থেকে উঠবে।
মেঘের দেখলাম তো, মেঘের পাহাড়ের উপর দিলাম, মেঘটা ছিল।
যখন এরা লাল এরকম লাল আভা উঠবে, এবার ও যখন উঠবে না মনে হবে যেন কেউ ঠেলে দিল, ঠিক এতটা ছোট্ট উঠবে। ওঠার পর আস্তে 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 উঠবে। ওই যে কালারে যে আশপাশ যেগুলো পড়বে তার চমকই আলাদা। এই যেমন তুই দেখতে পাচ্ছিস মাটি ইট পাথর, তাই তো, তার এসব নয়, তার কালার আলাদা, পাথর মাটি দেখতেই পাবে। তার চেয়ে অনেক গুণ দূরে।
ওইরকম সূর্য দেখতে গেলে কোন টাইমে যেতে হয়? গরমকালে
গরম সিজন গেলে জ্যৈষ্ঠী মাসের পরে যেতে হবে, যখন জল হবে না, বৃষ্টি নাহলে মাঝে মাঝে ওখানে সবসময় জল এসে যায়। ওয়েদারটা পাওয়া যায়। আমরা এরকম ওয়েদার গিয়ে দেখেছি, মিনিট 20 থাকবে, তার বেশি তো থাকবে না। ওই মিনিট 20টাই দেখ।
ক্যাপচার করে নেবে ফোনে, ফোনে ক্যাপচার।
এখন তোর ক্যামেরা হয়ে গেছে, এ হয়ে গেছে, যে যার ফটো তুলে রেখে দিল, তোকে দৃশ্যটা দেখিয়ে দেবে। তখন তো আর ওসব ছিল না, অরিজিনাল জিনিস তো আর ওইখানে অত দূর ক্যামেরা উঠবেই। এখন যেমন তো সব কিছু সিস্টেম এসে গেছে।
আমরা তো ওটা দেখতে পেলুম, ওটা তো ডেকে দিল না ভোরবেলা, ওটাই আকর্ষণীয় সবচেয়ে বড়, সবচেয়ে আকর্ষণ হচ্ছে ওইটা।
সো হ্যালো সবাইকে, তো আজকে হচ্ছে 7 ডিসেম্বর শনিবার, আর আজকে ডক্টর আমাকে যেতে বলেছিল, তো আমি গেছিলাম। তো যাওয়ার পরে ডক্টর বললো এখনও রিপোর্ট আসেনি, বায়োপসি রিপোর্ট এখনও আসেনি, বায়োপসি রিপোর্ট আসতে টাইম লাগবে, মানে মন্ডে এসে যাবে, তো মন্ডের জন্য আমাদের ওয়েট করতে হবে। তো তার আগে উনি বললেন যে একটা সিটি স্ক্যানের এমআরআই এর একটা প্রি বুকিং করে রাখো, যাতে টাইম ডিউরেশনটা না বাড়ে। করাতে নাও হতে পারে সিটি স্ক্যান, বাট বায়োপসি যদি ধরা পড়ে যায় দেন করাতে হবে, যদি ধরা না পড়ে তখন করাতে হবে। তো তাই জন্যই ডক্টর বললো যে এমআরআই আর সিটি স্ক্যানের একটা প্রি বুকিং করে রাখো, তাহলে তোমার সুবিধা হবে, টাইমটা বাড়বে না। বাট আমাদের কাছে এই মুহূর্তে অ্যামাউন্ট নেই, তো তাই জন্য আমরা প্রি বুকিং করছি না। বাপি বলছে প্রি বুকিং করতে হবে না, ওরা দেখুক, ওটাতে ধরা পড়লে না পড়লে তখন পরে ভাবা যাবে, দেখা যাবে। তো আপাতত আমরা করছি না। আর এখন আমি মানে এখন আর কোনো কাজ নেই, রান্না হচ্ছে, বাপি রান্না করছে, আর আমি ভাবলাম একটুখানি জিনিসটা শ্যুট করে নিই ব্লগের মাধ্যমে, ফুল ইনফরমেশানটা দিয়ে দিই, তো সেই জন্যই আমি ভিডিওটা করছি। আর আজকে ওয়েদার তো এরকমই আছে মোটামুটি, সূর্য উঠেছে, সকাল থেকে মেঘলা ছিল, এরকম আছে, সকাল থেকে মেঘলা ছিল, কিন্তু এখন একটু রোদ্দুর উঠছে। আর সকালে আজকে পাহাড়টা মারাত্মক, মানে মারাত্মক লাগছিল, পুরো মেঘে ঢাকা পড়ে গেছিলো পুরো সকালটা, মানে মনে হচ্ছিলো মেঘটা নেমে এসছে পাহাড়ের উপর। এখন পাহাড়টা পরিষ্কার আছে একদম,
এখন পাহাড় প্রচুর আছে।
পাহাড় প্রচুর আছে না
রানীপিঠি যাবি, এতে রানীপীঠ আছে, বাসে করে, বাসে করে, হ্যাঁ বাস নিয়ে যায়, সিএমসি বাস ছাড়ে,
এদিকে রানীপীঠ, এদিকে এদিকে ও।
ওদের বাস আছে, বুঝলে তো। হ্যাঁ।
তো এইসব ব্যাপার, এখানে অনেক এরকম পাহাড় আছে যেটা বলছে। এখানে একটা ভাই, আর সবথেকে বড় কথা যে যাকে দেখালাম আমি, ফেসটা হয়তো মানে ভিডিওতে অতটা পরিষ্কার দেখা যায়নি বা ওঠেনি, বাট উনি হচ্ছেন একজন ক্যান্সার পেশেন্ট। তো বুঝতেই পারছো ভীষণ ভীষণ কষ্টের মধ্যে দিয়ে অনেক মানুষেরই জীবন যাচ্ছে। যাই হোক, তো আপাতত আমি একটা ব্লগের জন্য এটা খুলেছিলাম, এটা একটুখানি ঠিক করে দিই, থেকে বেশি যাবে না, কারণ ওখানে একটা বটল আছে, বটলটাকে চালালে তবে এটা ঠিক হবে।
কর দিয়া আপন ने। সো এইসব ব্যাপার। তো চলো দেখাই তোমাদের বাপি রান্না কেমন করছে। এই যে, আর এখানে আজকে আমাদের হচ্ছে ডিমের কারি, সুন্দরভাবে হচ্ছে। এখন টাইম হচ্ছে রাত্রি 12টা। আমি বাইরে বেরিয়েছি, আমরা দাবা খেলছিলাম, আর এখন একটু বাইরে বেরিয়েছি ছাদটায়। তো পুরো শুনশান এখন, কেউ নেই এখানে। সামনে পাহাড় এবং আমি এখান থেকে পাহাড় দেখছি, ভালো লাগছে। হাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে, আদারওয়াইজ সব কিছু ঠিক আছে। ওয়েদার ঠান্ডা একদম লাগছে না, it's cool temperature, normal temperature. সবাই শুয়ে পড়েছে এখানে যতগুলো রুম আছে। আমি একাই এখানে ঘোরাঘুরি করছি এত রাত্রিরে। ডিনার হয়ে গেছে, আজকে ডিনারে খেলাম ভাত আর ডিমের ঝোল, যেটা কিনা আমরা দুপুরে বানিয়েছিলাম সেটাই খেলাম। তো এটা হচ্ছে পাহাড়ের দিকটা, পাহাড়ের দিকের এটা ভিউ, একদম শুনশান।